আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই ও ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো

শুধু আছে যে মানুষগুলো একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না টিউশনই করা যে উপদেশটা ছয় কোটি টাকা তিরিশ হাজার টাকা আপনি যে অর্থনীতি স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন

প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় বলতেছেন আপা এগুলো আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার বলেন আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে অফিস থেকে এটা নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে এটা আমি দেখছি আপা এটা আমি গত আপা আমি বলি এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি এইটা একটা এমনই

পাঁচটা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে তিন পাঁচ পনেরোশো পনেরোশো ক্যান্ডিডেট আছে পনেরোশো ক্যান্ডিডেট মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শীর্ষ ব্যবসায়ী সবচেয়ে তারা খুব দারুণ ব্যবসা করেছে সেই জন্য একটু কৃতজ্ঞ আছে এইখানে যত আপনি এখানে টিপ্পণী দিতেই পারেন হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু কিছু আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় 30 থেকে 35 লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে এবং তার মধ্যে 20 15 20 লক্ষ আপনার সিলেটি আছে আপনি খেয়াল করেন যাদের অনেক হোটেল আছে আপনি জানেন রাইট যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি আপা আপনি এই কথাটা বলেন না আমি আমি আপনাকে খুবই ভালোবাসি সেজন্য আটকালাম আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো সংসদ কোথা থেকে আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি পারিনা এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা নাই এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে কিছু করতে হবে না কিছু করতে হবে না পাবলিক হিসেবে আমাকে দেখাবে পাবলিক হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা করতে আসতে চাপা একটু চাওয়া আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে আমি যখন এক মাস বয়সী এক মাস বসে কোথায় পাবো তার সাহেবকে জিজ্ঞেস করার জন্য আপনাদের আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয় হচ্ছে আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে অনেকের সাথেই হয় তো আপনারা ওইখানে জিজ্ঞেস করেন উনাকে আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং এ কি করি আপনাদের কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে অর্থনৈতিকভাবে চাদা বলি টাকা বলি যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা এটা কি আসলে সচ্চ মানে আমি আমি আপনাকে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনটাই ভালো নয় বাড়ে মায়ের সংখ্যা তো ওই যে ওই পকেট মায়ের সংখ্যা বাড়ারটা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশে কোন তুলনাহীন হতেই আছে তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দিন পজিটিভের জবাবদিহিতা ট্রান্সপারেন্সির জন্ম সেইখানে প্রত্যেকেই আপনি যে বলছেন যে চমৎকার একটি কথা ডক্টর বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছে এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে 2025 থেকে বিএনপির টাকা হলো এই না ওটা তো আমি বলি আপনাকে যেটা বলছে এটা একদম ডাহা দাহ ভুল আমি মিথ্যা বলবো না ভুল এই এইজন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টস দেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশ কি আমি অদম তুমি তার চেয়ে অদমতর অধিকতর অদমতম হইবে না এটা তো না এটা কবি কি বলেছে আমরা মৌলিক প্রসঙ্গে আছি আমরা একদম শেষ পর্যায়ে আমার হাইপোথিসিস বারকা প্রশ্নটা একটা